নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন একঘেয়েমি জলখাবারের রেসিপি ভালো না লাগলে খুব অল্প উপকরণ ব্যবহার করে খুব কম সময়ে এই জলখাবারের রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়, একদম নরম তুলোর মতো হয়। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে একটা গোটা ডিম। ডিমটা আমি দিয়ে দিলাম। ডিমটা কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ দুধ। দুধটা আমি পরে কিন্তু প্রয়োজন মতো ব্যবহার করব। এবার দুধ এবং ডিমটা আমি ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে ডিমটা আগে ফেটিয়ে নিতে পারেন। হাতে সময় কম থাকলে এই রেসিপিটা কিন্তু খুবই কার্যকর হয়। এই দেখুন, আমার কিন্তু ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং এক চামচ চিনি। মিষ্টিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতেই পারেন। দিয়ে এটা ভালো করে একটু মিশিয়ে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দিলাম এক কাপ ময়দা। এটা কিন্তু আপনারা আটা দিয়েও বানাতে পারেন। আপনারা এটা পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু সময় নিয়ে ধীরে ধীরে মেশাতে হবে, কোনোভাবে যাতে দোলা না পাগিয়ে যায়। আমার কিন্তু মাখাতে মাখাতে একটু শক্ত বলে মনে হয়েছিল, আমি কিন্তু পরে আরেকটু দুধ দিয়ে মেখে নিলাম। এটা কিন্তু চাইলে আপনারা পুরোটাই জল দিয়ে বানাতে পারেন, তবে দুধ দিয়ে মাখালে টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। আর দুধ আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। দেখুন, আমার ব্যাটারটা কিন্তু প্রায় প্রস্তুত। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ পেঁয়াজের কুচি এবং ঝালের জন্য কাঁচা লঙ্কার কুচি। ছোটদের জন্য বানালে দুটোই কিন্তু স্কিপ করতে পারেন। দেখুন, আমার কিন্তু ব্যাটারটা একদম প্রস্তুত। ঘনত্বটা এইভাবে রাখতে হবে। এবার একটা তাওয়া গরম করে ওপর থেকে আমি একটি কাপড়ের টুকরোর সাহায্যে তেল ব্রাশ করে দিলাম। দিয়ে দু হাতা ব্যাটার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই কম তেলে তৈরি করা যায়। এইভাবে হাতার পেছন দিক দিয়ে রাব করে দিলাম। দিয়ে আমি এক মিনিটের মতো এটাকে ঢেকে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোয়ে রাখতে হবে, নাহলে কিন্তু খুব সহজে এটা পুড়ে যাবে। এবার ধীরে ধীরে এটাকে উল্টে দিচ্ছি। কত সুন্দরভাবে তাওয়া থেকে ছেড়ে যাচ্ছে। এইভাবে আমি পরপর করে সমস্ত ব্যাটারটা দিয়ে তৈরি করে নেব। আমি পরবর্তীতে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। একইভাবে কিন্তু এটাও আমি তৈরি করে নিচ্ছি। নিয়ে পরপর করে সবগুলো তৈরি করে ঠান্ডা করে নিয়ে আমি কিন্তু পরে পরে এটাকে রোল করে নিয়েছি, যেটা আপনারা প্রথমে দেখেছেন। এই মজার রেসিপিটা কিন্তু খুব সহজেই বানানো যায়। একদম প্রস্তুত আমার আজকের ভিন্ন স্বাদের জলখাবার।